গুড ইভিনিং বন্ধুরা, আজকে আমি আর ছেলে মিলে চলে আসলাম কাঁকুড়গাছিতে মাসির বাড়িতে। আর না বলে চলে এসেছি সারপ্রাইজ দেবো বলে। আর সারপ্রাইজ মানেই কোনো একটা ভালো কিছু ব্যাপার আছে, তাই তো ভালো খবর যখন দেব তো মিষ্টি মুখ না করালে হবে? চলুন তাহলে একটু মিষ্টি নিয়ে নিই, মিষ্টির দোকানে চলে এসেছি। তো ছেলে ছেলের পছন্দ মতো মিষ্টি নিয়ে নিল। এবার চলুন মাসির বাড়ির দিকে যাওয়া যাক।
কি হয়েছে, তুই লজ্জা পাচ্ছিস কেন? চলে আসলাম মাসিদের বাড়িতে। চলুন এবার ঢুকবো। চলে আসলাম এই যে মাসিদের বাড়িতে। এই যে দেখুন লরেন্স মেয়ো। এ পায়েল বাইরে দাঁড়িয়ে আছে, পায়েল বাইরে দাঁড়িয়েছিল, দেখেনি দেখেনি। চল তুই আগে ঢুকবি, ব্যাগটা ভালো করে পিঠে নে, দুই হাত দুই পাশে নে।
এই যেটা হচ্ছে লরেন্স মেয়ো চশমার শোরুম, মাসিদের বাড়ির নিচে আর কি।
লরেন্স মেয়ো চশমার দোকান, শোরুম, এইখান ডাক্তার বসে।
তো চলুন আস্তে আস্তে এবার আমরা উপরের দিকে যাই। তোজো একদম তিনতলার থেকে কনিং বেল টেপে উপরে উঠে যাবে।
বলবি না আমি যে এসছি।
হুম, এই যে কনিং বেল টিপলো, টিপে পরে ও চারতলায় উঠে যাবে। আমি নিচে দাঁড়িয়ে থাকবো, ওকে মানা করে দিয়েছি যাতে ও না বলে, আমি পরে উঠবো। যেখানে কপসিক্যাল গেট দেওয়া আছে, কনিং বেল টিপেছে, যে মাসিরা দেখলো, দেখে এবার গিয়ে এই পাশের গেটটা খুলবে। চলুন এবার আমি উপরে উঠি। ওই যে মাসি দরজা খুললো, তোজো ঢুকে গেল, আমাকে দেখেনি।
দরজা দিয়ে দিয়েছে,
তো চলুন এবার আমি আস্তে আস্তে উপরে যাই,
দরজা দিয়ে দিয়েছে। জুতো খুলি, তারপরে ঢুকি।
দেখি দরজা হলো কিনা।
দরজাই খুলছে না,
এই আমি দরজা ঠেলেছি, ঠেলে দিয়েছি। এই তোজো এসে দেখলো, তোজো এসেই দরজা খুলছে।
তোজোকে দিয়ে খোলালো, কেউ খুললো না।
চলুন ভেতরে যাই, দেখি কি হয়। সবাই তো খুশি হবে জানি।
বুঝে গেছে না আমি এসেছি?
পাগলি, আমিও বাড়িতে পাগলির মতো এটা পরে থাকি। তুই তো গায়ে দিয়েছিস, আমি এরকম পরে ঘুরি। আমি সবাই তো কি হয়েছে ছেলে তো আমি সারাদিন ওইটা পরে ঘুরি, কি আরাম, কি আরাম বল ওইটা পরে ঘুরি।
ওর মেয়ে বলছে তোর জন্য মিথ্যা কথা বলছি, যা মিথ্যা কথা পড়াশোনা করছো না, আমি মিথ্যা কথা বলছি।
তোদের বাড়িতে ষষ্ঠী করতেছি। শুনি ভিডিও করছি আমি।
নিশ্চয়ই চাকরি বাকরি
এই যে মমতা আন্টির কাছে এসছে, চাকরি পেয়ে সবার পাশ মমতা আন্টির কাছে এসছে নমস্কার করতে। চাকরি পেয়েছে নাতি, সবার আগে ঠাম্মিকে কাল বলবো না তো, ও আমাকে ও আমাকে আনতে চায়নি জানো,
বললাম চাকরি।
তোজোর ঠাম্মি তো জানেই, আর এখন ওর মেজো ঠাম্মিকে বলতে এসছে।
ও আমাকে আনতে চায়নি, বলে কি আমি গিয়ে ঠাম্মিকে সারপ্রাইজ দেবো, সবার আগে তোদের কাছে এসে।
শুধু ওর একটা আফসোস হয়ে গেল, বড় ঠাম্মি ভগবানের কাছে চলে গেছে, ওর দিদা ভগবানের কাছে চলে গেছে, এদের দুইজনকেও জানাতে পারলো না, এটাই হচ্ছে ওর আফসোস।
তোমাকে কি বলেছে সবার ফার্স্ট, এখনো কাউকে বলেনি, বলে আগে ঠাম্মিকে কাকিকে খবর দেবো তারপরে।
তাই ও বললো, মা ঠাম্মিকে, লাল ঠাম্মিকে বলে ঠলে গিয়ে এবার বাড়িতে যাব, যখন বাড়িতে গিয়ে
সে এখানে বলছে ছটার সময় কি হবে, আমি যে ঠাম্মিকে ঘরে বসে তোদের ইয়ে আছে, ওয়াইফাই আছে,
জেঠু জেম্মা এদের সবাইকে জানিয়ে দেবে।
ও তাহলে এই নেট দিয়েই করতে হবে, হটস্পট দিয়ে করতে হবে। ও বলে কি আজকেই মা আমি যাবো, কালকে থেকে আমার জয়েন, আজকেই যাবো, তোমার যেতে হবে না, আমি একা যাবো, তুমি এমন ভাবছো না আমি বুড়ো মানুষ হয়ে গেছি। সত্যি কথা,
সবাইকে তো বলা হয়ে গেল, ওর একটাই আফসোস রয়ে গেল, ওর বড় ঠাম্মিকে আর ওর দিদাকে কিছু জানা, ওর ভালো দিনের খবরটা জানাতে পারলো না। লাল ঠাম্মিকে আর নিজের ঠাম্মি তো জানেই, তো জেঠু জেম্মাদের সবাইকে জানিয়ে দেবো। এবার মাসি তোড়জোড় করছে আমাদের কি খেতে দেবে, মাসি গেলেই এরকম করতে থাকে, মাসি আর পায়েল কি খাওয়াবে। তো মাসি আমাদের জন্য তো শরবত বানালো, যেহেতু আমরা গরমের মধ্যে গেছি শরবত বানালো। আর আমার যা পায়েল ও পরোটা তরকারি করে আমাদের খেতে দিল, তারপরে মিষ্টি টিষ্টিও খেতে দিল।
বেশি নাম বললে আবার
পুরোনো যে মোসপ্যাটালা যেগুলো
হুম,
পঞ্চাশ টাকা একশো টাকা।
ব্যাগ
ঠামি মিষ্টি দিয়েছে, খা লজ্জা।
খাওয়ার সময় ভিডিও তুলবে না, সরাও।
ঝুঁকি নিয়ে চা নিয়ে বসেছে দেখেন।
তো বন্ধুরা চলে আসলাম বিধাননগর স্টেশনে। এবার ট্রেনে ওঠার পালা। ছেলে তো খুব টেনশান করছে আমি ট্রেনে উঠতে পারবো কি না। যাই হোক ভিড় ঠেলে ট্রেনে উঠলাম, উঠে বসেও গেছি, খুব একটা ভিড় ছিল না, মানুষ গেটের কাছে বেশি লাফালাফি করে। তো আমি বসেও গেছি, ছেলেকে জানিয়েও দিয়েছি। তো আবার নেমে গেলাম সোদপুর স্টেশনে। এবার সোদপুর স্টেশনে নেমে ভাবলাম ঠাকুরকে ফুল পুজো দেবো বলে এই যে ফুল কিনলাম, ফুল কিনে এবার বেরিয়ে আসলাম স্টেশন থেকে। দেখুন ঝড় এসছে, হাওয়া দিচ্ছে কীরকম। এবার চলে আসলাম অটো স্ট্যান্ডে। অটো স্ট্যান্ডে তো এখন এসে দেখছি অনেক লাইন। তো যাই হোক আমরা দাঁড়িয়ে পড়লাম। তো এখন আমরা অটোতে উঠবো। তো বন্ধুরা এখন আমরা অটোতেও উঠে গেলাম। তো ভিডিওটা আমার এইটুকুই। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। তো ছেলেকে বললাম বাড়ি চলে যেতে, আমি দোকানে নেমে পড়লাম, কারণ এখন আমাকে দোকানে বসতে হবে। Good bye.